আমরা রাস্তা দিয়ে আইতে এক দোকানের সামনে বহুত পোলাহান লক পেলাম, ভাবলাম আজকে নিয়ে একটা মজার খেলা খেলায়। খেলাটা এই ধরনের যে দুইটা আমরা ঠান্ডা দিম, মানে কোকোকোলার বোতল দিব, অন্যটা যে কোনো দুইজন রে যে খাইতে পারবো তাকে আজকে আমরা দিব তিন হাজার টাকা। আগে টাকায় দেখিয়ে নই টাকা কত, এই যে টাকা, আজকে যে জিততে পারবো তারে দিব তিন হাজার টাকা। একবারে খালি দুইশো টাকার নোট আছে, এনে কোনো টেনশন নাই। হ্যাঁ, তিন হাজার টাকা দিব যে জিততে পারে। আপনারা দেখতে থাকেন আজকের ভিডিওটা, খুব মজা হবো। দোকানে কোনো আগে ঠান্ডা কিনে নয় দেখছেন তো, এটা কোকো কোলা দেখছেন,
এই যে ধরুন আপনার কোকো কোলা।
এই যে দোকানে কোনো দুইটা কোকো কোলা নইছে, অনেক দুইটা কোকো কোলা নিয়ে আজকে আমরা মজার ভিডিও বানাবো, আপনারা সবাই দেখতে থাকেন। এই যে এনে মানুষ আছে,
রঙ্গুলা
এই সবাই না হ।
রঙ্গুলা রঙ্গুলা।
আমরা ভিডিওটা আরম্ভ করলাম, দুইজনের হাতে তুইলা দিতেছে, দেখি কি হয়। তাড়াতাড়ি টাইম ধরে দিলাম এক মিনিট, না না এক মিনিট, এক মিনিটে যে বেশি খাই হারবো তাকে পুরস্কার দেওয়া হবো। এই যে টাকা।
টাইম টাইম কি স্টার্ট হলো?
হ্যাঁ
টাইমটা টাইমটা এক মিনিট।
স্টার্ট। টাইম কি চলেছে?
হ্যাঁ, টাইম হয়েছে বারোটায়, যে কই এক মিনিট একদম স্টার্ট।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, কেরা কিরম খাইবার পারে, খাওয়া আরম্ভ হয়ে গেছে গা। কেরা কিরম খাইবার পরে আমরা দেখতেছি, খাইবার পারলেই টাকা। খাও খাও, লাহে লাহে খাও, যে যেমবা খাই আর কেউ জানি ক্ষতি হয় না। হ্যাঁ খাও খাও।
তিন হাজার।
প্রচুর খেলা চলছে, আপনারা এরকম খেলা দেখছেন না নাই জানি না, কিন্তু খেলাটা মজা হবে, আপনারা দেখতে থাকেন। কি তাহলে খাইতেছে একজনে টাকার জন্য, এই যে টাকা, তার মানে জিতবার পারলে টাকা। এক মিনিট আমরা টাইম ধরে দিছি, পড়াই হয়েছে এক মিনিট,
পারবো না।
হয়েছে পড়াই, হয়েছে পড়াই, আর অল্প টাইম, অল্প টাইম, তার মধ্যে আমরা মাপ দিব। দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। খেলা শেষ, আর দেব না, শেষ। এখন আমরা মাপ দিব,
না কাগজ তলে বসে
এখন আমরা মাপ দিব, দেখে কেরা কিরকম দিচ্ছে। বাপরে বাপ, কাগজ খুললা নো লাগবো, তো আমরা কাগজটা খুললা নই, তারপরে খেলা হইতেছে।
কেন এত কম নাকি এনে
ঠিক মতন খাইছি।
এটা তোমার হাতে রাখা।
বললাম বল।
আমরা কাগজ একটা খুলছি আর একটা খুলতেছি, এই যে দেখা যাক কি হয়, কে দিচ্ছে।
এত খাবে গা আমি করলে মুঠুন দান লাগবো।
দেহে দেহে
হ্যাঁ
ও দেখেন কেরা দিচ্ছে, তার মানে এ বোরখাটা দিচ্ছে। খেলা তো কেমন লাগলো খেলা? এই যে টাকা রেডি করছে, এখানে টাকা আছে তিন হাজার টাকা। হ্যাঁ, তা আপনি তো দিচ্ছেন যেটাতে আমি যেটা কথা দিয়েছিলাম কথা রাখছি, এই যে আপনার টাকা। তো টাকা পাইয়া কেমন লাগতাছে?
খুব একটা ভালো লাগছে। হয়তো আগে এরকম ধরনের খেলা কখনো খেলি নাই, তো আজকে খেলে খুব একটা ভালো লাগছে আর কি, খুব ভালো লাগছে।
আচ্ছা, খুব ভালো লাগছে না? আপনি তো জিততে পারলেন না,
হ্যাঁ, আমার অনেক দুঃখ লাগছে, যেহেতু দর্শকের সামনে অনেক অপমান হলাম, তার জন্য বহুত দুঃখ প্রকাশ করছে।
অপমান হয় না, এটা আরো চেষ্টা করবেন খাওয়ার জন্য।
হ্যাঁ, চেষ্টা করুন।
আপনি ডেইলি কিনা কিনা খাওয়ার তলে থাকবেন, তাই আপনি আবার পরবর্তী খেলা জিততে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইয়ার পিছিয়ে তো চেষ্টা করুন আর কি।
দর্শক কেমন লাগছে? তোমাকে কেমন লাগছে খেলাটা আজকে?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে না? এই ধরনের খেলাটা আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগছে কমেন্টে জানাবেন, তো আমি আরো বেশি বেশি এই ধরনের খেলা দিব। আজকের জন্য স্টোরিতে এই ভিডিওটা শেষ করে দিছি।
Yeah.